Welcome to my channel Harun Rashid blog. Hello everyone, বন্ধুরা কেমন আছেন? এটা আমরা বক্সিহাট দিয়ে যাওয়া লাগছি। আমরা অলরেডি বেঙ্গল পেয়ে গেছি, আমরা যাইতেছি পিকনিক। রাস্তা একদম সকালবেলা কুয়াশা পড়ছে, টোটো যাইতেছে, যেটা ভিড় গো, প্রচুর ঠান্ডা। এই সকালবেলার মধ্যে পুরো জাম রোড দেখছেন। আমরা সকালবেলা মোটামুটি 7টার সময় বেড়াচ্ছি, তথাপি পুরো জাম। যে চেকপোস্ট আসলো, চেকপোস্টটা এই যে পার করলাম। এই যে মোড়টা যে দেখতেছেন, এই মোড়টা দিয়ে ঢুকতে হবে। এটা রশিদ বিল। এই যে টার্নিং নিলাম, টার্নিং নিয়ে এই যে চললাম। এটা মোটামুটি পুরো 7-8 কিলোমিটার যাইতে হবে। তারপরে দুই সাইডে গাছ, সবুজ গাছ, খুব সুন্দর। পিকনিকে হ্যাপি নিউ ইয়ার, মানে প্রথম দিন 2025 1 জানুয়ারি, Rashid Beel picnic. Hello everyone, বন্ধুরা কেমন আছেন? ব্রিজ পার হলো, দুই সাইডে গাছ, কুয়াশা পড়ছে। মানে এইখানে মানে রশিদ বিলের রাস্তাটা খুব ফাঁকা, দুই সাইডে বাড়ি নাই, বাসা নাই, আছে কয়েকটা বাসা আছে। এই যে ফাঁকা রোড, টোটো যাইতেছে। আমরাও মর্নিং মানে পুরো ঠান্ডা, বাবা কি ঠান্ডা। অল্প পরে আমরা এই যে রশিদ বিল পেয়ে গেলাম। এই যে এটা ভিতরের রাস্তা ঢুকতে, মানে রাস্তাটা অল্প একটু খারাপ। এই যে দৃশ্যটা দেখতেছি, সিঙ্গেল দিতেছে। পার্কিং এখানে করব না, মানে আগে যাব, আরও দূরে যাব। এই যে দূরে গেলাম, যাইতেছি। এখন গাড়ির থামি আমরা এখনও নামি নাই, আমরা যাইতেছি। এই যে বগড়ি বড়াই, এইখানে দোকান, চার দোকান। এই যে লাল লাল বগড়ি, খুব সুন্দর বগড়ি, লাল বাবা বগড়ি, টক ঝাল আর লবণ মরিচ দিয়ে যদি খান না, খুব সুন্দর। দুই সাইডে দোকান। এই যে এটা গেট, এটা টিকিট কাটা ঘর, এখানে টিকিট কাটতে হবে। মহিলার দিকে মহিলা যেতে হবে, পুরুষের দিকে পুরুষ যেতে হবে। এই এটা মেন গেট ঢুকলাম, এটা বাইরের দৃশ্য। এই যে দেখেন ভিতরে ঢুকতে হয়। এইদিকে আবার এই যে জঙ্গল গাছ, এইখানে লেখা আছে, মানে সব জিনিস আছে। এই যে দেখেন, আর ওই যে সোজা যেতে হবে। আবার এইখানে একটা সাইনবোর্ড আছে, এই যে দেখেন সাইনবোর্ডটা, সব আছে এখানে, যতগুলো মানে সাইনবোর্ডে আছে সব আছে।
নিশ্চয় আপনারা আসবেন 1 জানুয়ারি 2025, হ্যাপি নিউ ইয়ার। আমরা চলে এসলাম ভাই একদম রশিদ বিল। হ্যাঁ, সকাল সকাল নিউ ব্লগ করতেছি ভাই, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন ভাই। আমি চলতেছি আপনাকে দেখে এই যে দৃশ্য, মানে এটা বানাইতেছে ল্যাট্রিন বাথরুম, আর ওইটা হবা লাগছে দোকানগুলো সাজা হয়েছে, ওইখানে মানে দোকান বসছে, ওইখানে আপনার খাইতে পাবেন। এটা আবার নতুন মানে সাজাইছে, খুব সুন্দর। এই যে দেখেন ভিতরের দৃশ্যটা আরও খুব ভালো, এই যে আপনারা দেখেন, এই যে খুব সুন্দর মানে ফুল দিয়ে সাজা হয়েছে, বাপ রে বাপ, দেখো এই যে খুব সুন্দর ফুল দিয়ে সাজা হয়েছে। এই যে আপনার রশিদ বিল লেখাটা খুব সুন্দর, হোয়াইট লেখা, ফুল সাজানো হয়েছে। এই যে রশিদ বিল লেখা, আপনারা আসবেন নিশ্চয়ই খুব ভালো লাগবে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। সব লোকে আসে, 15 দিন এই তো চলবে পিকনিক, খুব সুন্দর। এই যে ব্রিজ, এইটা রশিদ বিলের বিল, পুরো দৃশ্যটা দেখাইতেছি আপনাকে। আবার এটা হওয়া লাগছে আপনার বাঘ, চিতা বাঘ যে আছে, এটা ব্রিজ, বাঁশের ব্রিজ, ব্রিজ দিয়ে ওই পারে যেতে হয়, মানে ওই পারে, মানে বন্ধুরা আপনারা দেখে থাকবেন, ওই পারে মানে যাব। কুম্ভীর আপনাকে দেখাবো অল্প পরে। এটা নতুন করে মানে প্রজেক্ট মানে সাজানো হয়েছে, মানে আস্তে আস্তে এটা ফুল হবে, খুব সৌন্দর্য দেখাত। রশিদ বিল আপনার বহুত ডেভেলপ হইতেছে, খুব সুন্দর। টিয়ে পাখি, এখানে টিয়ে পাখি আছে বন্ধুরা, দেখতে পারছেন এটা টিয়ে পাখি। আর এটা দৃশ্য ছোট বাচ্চার খেলনা, এটা মাঠে গাছ আছে, পুরো দৃশ্যটা দেখেন। এটা হবা লাগছে আপনার কুম্ভীর, কুম্ভীরের পুকুরি। এই যে দেখতেছেন যে এটা আছে, এটা কুম্ভীরের। আবার আপনাকে দেখতেছি ভালো করে জুম করে দেখাবো। এই যে সামনে যে এটা আছে এটা কুম্ভীর, মানে এই যে কুম্ভীর জুম করলাম, আপনি দেখেন খুব সৌন্দর্য। এই যে কুম্ভীর আবার বহুত আছে, এইদিকে আপনাকে দেখাবো। এই যে দেখি থাকেন আপনারা, পুরো ভিডিওটা দেখি থাকবেন। এই যে পুরো পুকুরির পাড়ত মানে একদম ডিগির পাড়ত একদম মানে কুম্ভীর ওই যে সাইডে যে আছে, এইদিকে আপনাকে জুম করব অল্প পরে, জুম করে আপনারা দেখবেন বহুত কয়টা আছে ওইদিকে কুম্ভীর। জুম করব, জুম করলে আপনি দেখা পাবেন, বগলে দেখা পাবেন। এই যে এই যে ওই যেগুলো আছে আছে এগুলো সব কুম্ভীর। এই যে কুম্ভীর শুকিনে পড়েছে, বহুত ঠান্ডা তো ওই জন্য শুকিনে চলে এসছে। এই যে দেখো কুম্ভীর, এই যে জুম করলাম, এই যে দেখছেন দৃশ্যটা, আপনারা দেখি থাকেন, নিশ্চয় খুব ভালো লাগবে। কিন্তু ভিডিওটা পুরো দেখলে আপনি দেখতে পাবেন। যদি আমরা এই যে রশিদ বিলের এইখানে আমি জাস্ট ব্লক করলাম, লোক দাঁড়িয়ে আছে, কাম করতেছে, প্রশাসন ওগুলা। এটা হলো গেট, আবার এই যে লোহার গেটটা অল্প কমজোরি হয়েছে, কিন্তু রং করছে, যে তাও লোক যায়। বাঁশের পুল দিছে, বাঁশের পুলে ভিড় লাগলে হয়তো যাইতে পারেন, এই দিক দিয়ে যেতে এই দিক দিয়ে আসবে, ওয়ান ওয়াই। আপনারা এই যে এটা বাঁশের পুল দিয়ে যাবে। আপনারা মানে ভিডিওটা পুরোটু দেখবেন, দেখলে হয়তো আপনার ভাল লাগবে। ব্রিজের খুব সুন্দর বাঁশের ব্রিজ, এটা আপনার বিল, বাঁশের ব্রিজ দিয়ে যেতে হয়। আর কথা হল কি, সামনে যে আছে, সামনে হরিণ দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখি দেখবেন। হরিণ আছে, হরিণ, হরিণ মানে এত যে হরিণ, প্রচুর হরিণ বৃদ্ধি হয়েছে যে, খুব সুন্দর। এই যে এই দিক দিয়ে পুরো যেতে হয়। আর কথা হল কি, আপনার হরিণ, এই যে বিল, হরিণের পাশে যাইতেছি বিলটে। এটা রেল, মানে রেলগাড়ি, কাঠের রেল সাজানো হচ্ছে, সাজে রাখছে, মানে চলে না, মানে সাজে এখানে রাখছে। হ্যাপি নিউ ইয়ার 2025 জানুয়ারি, 1 জানুয়ারি 2025, এই যে সাজানো হয়েছে। এই দিক দিয়ে আমরা আবার চলে যাব, এই যে টাইগার, এইখানে আবার টাইগার থাকে। এই যে লোকটা দাঁড়িয়ে আছে, ওকে আমি জিজ্ঞাসা করলাম টাইগার বেড়াইছে না, এখনো বেড়ায় নাই, বহু প্রচুর ঠান্ডা, মানে ভিতরে চলে আসে, মানে বাইরে বেড়ায় নাই, বাইরে না মানে ওই ঘিরের ভিতরেই থাকে। এটা আবার হরিণ। আপনার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, ধন্যবাদ। আর কথা হল কি, আপনারা দেখি থাকেন, এই যে সব হলো হরিণ, নিশ্চয়ই ভালো লাগবে, সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করবেন, এটা ধন্যবাদ ভাই।